আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘাট থেকে ধামাকা ডিসকাউন্ট নিয়ে। ফ্যাশন কা ঘাট হচ্ছে মানে ডিসকাউন্ট মোডে আছে। আপনাদের কয়েকদিন ধরে একদম লুটপাট করার মতো ডিসকাউন্ট দিচ্ছে ভাইরা। এগুলো হচ্ছে তারা কিন্তু মাঝে মাঝে এরকম একটা মাথা খারাপ করা অফার দেয়, যখন অফার দেয় তখন একদম মাথা খারাপ হয়ে যায়। রেগুলার তাদের ড্রেসগুলো কিন্তু অন্যান্য জায়গার তুলনায় রিজনেবলে থাকে। সো আজকে থাকবে অফার, একটা গারারা দিয়ে স্টার্ট করছি।
সামনে পিছনে কাজ করা।
এই ভিডিওতে গারারার গাউন থাকবে, তাই না?
জি জি।
সো এটা হচ্ছে দেখেন আপনার গারারার জামাটা মেবি গোল না, এটা মূলত কালার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? মিন্ট কালারের সাথে পেঁয়াজ পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 44, সামনে পিছনে কাজ করা।
38 থেকে 44, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা।
হ্যাঁ,
এটার ওড়নাটা কিরকম আছে?
ওড়নাটা সালোয়ারের সাথে ম্যাচিং কন্ট্রাস্টের।
সালোয়ারের সাথে ম্যাচিং, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। কালার হবে দুইটা, এটা একটা কালার দেখেন, মেহেন্দি প্রোগ্রাম বা হলুদে ব্রাইডকে কিন্তু এই ধরনের মানে স্পেশালি মেহেন্দি প্রোগ্রামে পরাতে পারেন।
এটা দুইটা কালার হবে। এটা কিন্তু অল্টারনেট কালার। হ্যাঁ,
এটা অল্টার কালার, মানে আগেরটা ছিল জামাটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা সালোয়ারটা পেঁয়াজ হবে আর জামাটা মিন্ট কালার হবে।
হুম, হ্যাঁ,
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 2550 টাকা।
ভিউয়ার্স দেখেন এই গারারা 2550-এর সম্ভব, আপনারাই বলেন। এগুলো মানে 4-4.5 হাজার টাকা রেঞ্জের ড্রেস, বাট ভাড়া দিচ্ছে 2550 টাকা।
50 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে কি দুইটা না তিনটা কালার।
তিনটা,
এটা পিঙ্ক কালার দেখেন, এটা হচ্ছে জামাটা কাজ করে, এগুলো front side back side both সাইডই কাজ করা।
সামনে পিছনে কাজ করা আপু,
এটার সাথে পাচ্ছেন আপনার এই যে খুব সুন্দর করে কাজ করা জামাটা দেখতে পাচ্ছেন, মাল্টি কালারের কাজ, সাথে মিরর আর স্টোনের কাজও আছে, মিনাকারি স্টাইলে কাজ, ঠিক আছে?
সামনে পিছনে কাজ করা। জি, ওড়নাটা হবে কাজ করা।
ওড়নাটা কাজ করা, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। তো এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে 2550,
2550। এইটা দেখেন আরেকটা চমৎকার কালেকশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 2550।
2550,
এইটা আরেকটা কালার দেখেন, সেম দাম মাত্র 2550-এ।
2550।
নেক্সট ডিজাইনে চলে যাই। ফিয়ার্স এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর গাউনটা। ভাই এটা দেখিয়ে দেন, যেটা ওপেন করা আছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এত সুন্দর একটা কালার, মাল্টিমিনা ওয়ার্ক করা। জাস্ট দেখেন ড্রেসটা কি সুন্দর, ভিতরে ইনার can can set করা আছে, কাজ করা।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডেও কাজ করা,
এটা বুটিক্স প্যাটার্নের গাউন, হ্যাঁ সুতার কাজও আছে, সিকোয়েন্সের কাজ আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হাতাটা ফুল হাতা কাজ করা,
হাতা ফুল হাতা চুড়িদার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা।
চুড়িদারটা কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2550,
ভিউয়ার্স এই গাউনটা 2550। এটা ভাইয়াদেরই মেবি 4,500 বা 5,000 মনে হয় প্রাইস ছিল, 5.5 ছিল।
5.5 ছিল। হ্যাঁ, 2550।
প্রাইস পড়বে মাত্র এখন ক্রিম কালার দেখেন 2550। আর এটা জাম কালার, প্রথমটা রেড ওয়াইন কালার আর এটা হচ্ছে জাম কালার।
এগুলি কিন্তু লসে দিচ্ছি আমরা।
হ্যাঁ একটু কালার কন্ট্রাস্টটা চেঞ্জ আছে, খেয়াল করে দেখতে, মানে কালার কম্বিনেশন চেঞ্জ আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 2550, আনবিলিভেবল একটা প্রাইস।
প্রাইস থাকবে 2550।
এটা দেখেন এটারও তিনটা কালার হবে, এটা ক্রেপ করা।
হ্যাঁ,
এটার দেখেন বডির পোর্শনটা কি সুন্দর একটা কালার, ভিতরে ইনার can can সবকিছু সেট আছে।
এটা সামনে পিছনে কাজ করা,
আর এটার সাথে চুড়িদার হবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে 2550।
2550।
পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ একদম লাইট অ্যাশ। আর একটা হবে white colour, off white colour. Price থাকবে 2550 টাকা।
50।
দেখেন হিউজ ঘেরের মধ্যে, সেম 2550 টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার। এটা পেঁয়াজ কালার, জামার নিচে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ করা থাকবে, বডিতে আর জামার নিচে মাল্টি কালার একটা কাজ, আর সাথে চুড়িদার ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 2550।
ওড়নাতে অল ওভার কাজ, দাম মাত্র 2550।
কালার হবে দুইটা কালার।
এটা একটা আছে mint colour, price same
price থাকবে 2550।
2550 টাকা। নেক্সটটাই দেখাই, নেক্সট দেখাবো এইটা, এটা একটাই কালার, ক্রেপ করা, দেখেন ঘের অনেক বেশি।
জি, এটার একটাই কালার,
এটার দাম কত পড়ছে?
2550।
মাত্র 2550 টাকা। নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, এবং ওড়নাগুলো কাজ করা দেখেন, প্রাইস পড়বে 2550।
সাথে কিন্তু স্যালোয়ার ওড়না সব কাজ করা, প্রত্যেকটার ওড়না কাজ পাবেন। জি
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা গ্রিন কালারের মধ্যে।
আপা, এটা হলো একটা সারারা স্টাইলে ফ্রন্ট কাট গাউন।
আচ্ছা, এটা সারারা স্টাইল আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, নিচের স্কার্ট
এটা হচ্ছে নিচের স্কার্টটা, নিচের স্কার্ট। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা ফ্রন্ট কাটের মধ্যে থাকবে, সেন্টার কাটের উপরে পোর্শনটা একটা semi long gown with sharara, ঠিক আছে, কাজ করা, পুরোটাই কাজ করা, সাথে নিচে এরকম একটা সুন্দর সারারা থাকবে আর ওড়না থাকবে।
ডাউন, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা, আর সিম্পল ওড়না থাকবে।
এটার দাম কত?
সেম প্রাইস 2550, পানির দামে পেয়ে যাচ্ছেন
2550। এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে আরেকটা গাউন। এটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ, পুরোটাই কাজ করা, সাথে চুড়িদার ওড়না হবে, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত?
2550।
দেখেন ওই এরকম কাজ দিয়ে 2550। এটা দেখেন ওয়াইন কালার,
ফ্যাশন কাগারে না আসলে আপনারা মিস করবেন এই কালেকশন।
মিস করবেন এই অফার যদি না নিতে পারেন, একদম মিস করবেন। এটার প্রাইসও কি সেম 2550।
আপনারা এগুলা না নিলে আর কি নেবেন? হ্যাঁ, 2550।
এই গাউনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার গাউনে হচ্ছে কাজ করা আছে। তো এটা মনে হয় ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ আছে।
জি, এটা সামনে এই যে পিছনে কাজ করা 2550।
কালারটা হচ্ছে ওয়াইন কালার, ব্যাক সাইডেও কাজ আছে। দাম কত পড়বে এটা? 2550, ফ্ল্যাট ডিসকাউন্ট 2550। ওড়নাটা অল ওভার কাজ।
সাথে একটা ওড়না পাবেন, ওড়নাটা কাজ করা।
আচ্ছা কালার দেখাচ্ছি, এটা মনে হয় ডিজাইন চেঞ্জ, সরি একটাই কালার, আরেকটা ডিজাইন।
এটা একটাই কালার, আর এটা আরেকটা ডিজাইন আপু।
এটা কি দুইটা কালার মনে হয় না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটা খুব সুন্দর একটা মিন্ট কালার দেখেন, সাথে চুড়িদার ওড়না কিন্তু পেয়ে যাবেন, ওড়নাতে কাজ থাকবে, অল ওভার ড্রেসে কাজ, ওড়নাতে কাজ।
হ্যাঁ,
এটা অলিভ কালার, এটা 2550।
এই যে দুইটা কালার। এটা প্রাইসও থাকছে 2550।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, অফারটা নিতে চাচ্ছেন, চলে আসবেন ফ্যাশন কাঘাট 3/3 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।